রাষ্ট্রদ্রোহের অভিযোগে কঙ্গোর সাবেক রাষ্ট্রপতি কাবিলার মৃত্যুদণ্ড। আফ্রিকার রাজনীতিতে একসময় যারা ছিলেন ক্ষমতায়, তাদের বিরুদ্ধেই এখন যুদ্ধাপরাধ আর রাষ্ট্রদ্রোহের মতো ভয়াবহ অভিযোগ। তবে অনেকে বলছেন, এর আড়ালে লুকিয়ে আছে খনিজ সম্পদের নিয়ন্ত্রণ এবং আঞ্চলিক আধিপত্যের রাজনীতি। ঘটনাটি কঙ্গোর। সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিযোগ গুরুতর: হত্যা, যৌন সহিংসতা এবং বিদ্রোহী উস্কানি। তিনি নাকি রুয়ান্ডা ও তাদের সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী M23-কে সহযোগিতা করেছিলেন। এই বিদ্রোহীরা খনিজ সমৃদ্ধ গুরুত্বপূর্ণ শহর দখল করেছিল। কিন্তু সাবেক রাষ্ট্রপতি এই অভিযোগ অস্বীকার করে আদালতকে দমননীতির হাতিয়ার বলে আখ্যা দিয়েছেন। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে কঙ্গোর সাবেক রাষ্ট্রপতি জোসেফ কাবিলাকে রাষ্ট্রদ্রোহ, মানবতার বিরুদ্ধে অপরাধ ও যুদ্ধাপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে দেশটির আদালত। এই রায় ঘোষণা করা হয়েছে গত শুক্রবার। প্রশ্ন হলো, এই মৃত্যুদণ্ড কি কেবলই ন্যায় বিচার প্রতিষ্ঠা, নাকি আন্তর্জাতিক শক্তিগুলোর মদদে কঙ্গোর রাজনীতিকে একতরফা করার কৌশল? সাবেক রাষ্ট্রপতির এই পরিণতি কি ভবিষ্যতে দেশের রাজনৈতিক বিরোধীদের জন্য এক ভয়াবহ সতর্কবার্তা? আর পশ্চিমের স্বার্থ জড়িত এই খনিজ সম্পদের খেলায় আগামীতে আরও কত রক্ত ঝরবে?